আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন। আপ কেসে হ্যাঁ অর্থ আপনি কেমন আছেন। আপ অর্থ আপনি, কেসে হে অর্থ কেমন আছেন। আপ কেসে হ্যাঁ অর্থ আপনি কেমন আছেন। মে আচ্ছা হু অর্থ আমি ভালো আছি। মে অর্থ আমি, আচ্ছা হু অর্থ ভালো আছি। মে আচ্ছা হু অর্থ আমি ভালো আছি। মে ঠিক হু অর্থ আমি ঠিক আছি। মে অর্থ আমি, ঠিক হু অর্থ ঠিক আছি। মে ঠিক হু অর্থ আমি ঠিক আছি। বারিশ হো রাহি হে অর্থ বৃষ্টি হচ্ছে। বারিশ অর্থ বৃষ্টি, হো রাহি হে অর্থ হচ্ছে। বারিশ হো রাহি হে অর্থ বৃষ্টি হচ্ছে। মুঝে লাগতা হে বারিশ হোগি অর্থ আমার মনে হয় বৃষ্টি হবে। মুঝে অর্থ আমার, লাগতা হে অর্থ মনে হয়, বারিশ অর্থ বৃষ্টি, হোগি অর্থ হবে। মুঝে লাগতা হে বারিশ হোগি অর্থ আমার মনে হয় বৃষ্টি হবে। মে বিমার হু অর্থ আমি অসুস্থ। মে অর্থ আমি, বিমার হু অর্থ অসুস্থ। মে বিমার হু অর্থ আমি অসুস্থ। কিউ তোমারা কেয়া হুয়া অর্থ কেন তোমার কি হয়েছে। কিউ অর্থ কেন, তোমারা অর্থ তোমার, কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। কিউ তোমারা কেয়া হুয়া অর্থ কেন তোমার কি হয়েছে। কেয়া তুম সমঝা অর্থ তুমি কি বুঝতে পেরেছ। কেয়া অর্থ কি, তুম অর্থ তুমি, সামঝা অর্থ বুঝতে পেরেছ। কেয়া তুম সমঝা অর্থ তুমি কি বুঝতে পেরেছ। মে পেয়াসা হু অর্থ আমি তৃষ্ণার্ত। মে অর্থ আমি, পেয়াসা হু অর্থ তৃষ্ণার্ত। মে পেয়াসা হু অর্থ আমি তৃষ্ণার্ত। কেয়া তোমায় পানি চাহিয়ে? অর্থ তুমি কি পানি চাও? কেয়া অর্থ কি, তোমাহে অর্থ তুমি, পানি অর্থ পানি, চাহিয়ে অর্থ চাও। কেয়া তোমায় পানি চাহিয়ে? অর্থ তুমি কি পানি চাও? মুঝে পেয়াস লাগি হে। অর্থ আমার তৃষ্ণা পেয়েছে। মুঝে অর্থ আমার, পেয়াস অর্থ তৃষ্ণা, লাগি হে অর্থ পেয়েছে। মুঝে পেয়াস লাগি হে অর্থ আমার তৃষ্ণা পেয়েছে। কেয়া তুম পানি পিনা চাহতে হো? অর্থ তুমি কি পানি পান করতে চাও? কেয়া অর্থ কি, তুম অর্থ তুমি, পানি অর্থ পানি, পিনা অর্থ পান, চাহতে হো অর্থ করতে চাও। কেয়া তুম পানি পিনা চাহতে হো? অর্থ তুমি কি পানি পান করতে চাও? মে বুখা হু। অর্থ আমি ক্ষুধার্ত। মে অর্থ আমি, বুখা হু অর্থ ক্ষুধার্ত। মে বুখা হু অর্থ আমি ক্ষুধার্ত। মুঝে বুক লাগি হে। অর্থ আমার ক্ষুধা লেগেছে। মুঝে অর্থ আমার, বুক অর্থ ক্ষুধা, লাগি হে অর্থ লেগেছে। মুঝে বুক লাগি হে অর্থ আমার ক্ষুধা লেগেছে। তুম ক্যা খানা খানে চাহতে হো? অর্থ তুমি কি খাবার খেতে চাও? তুম অর্থ তুমি, কেয়া অর্থ কি, খানা অর্থ খাবার, খানে অর্থ খেতে, চাহতে হো অর্থ চাও। তুম ক্যা খানা খানে চাহতে হো? অর্থ তুমি কি খাবার খেতে চাও? তুম ক্যা খানা চাহতে হো? অর্থ কি খেতে চাও তুমি? তুম অর্থ তুমি, কেয়া অর্থ কি, খানা অর্থ খেতে, চাহতে হো অর্থ চাও। তুম ক্যা খানা চাহতে হো? অর্থ কি খেতে চাও তুমি?
Audio Jungle.